নমস্কার বন্ধুরা, Gourir Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো সবজির পাতলা পাতলা ঝোল রেসিপি। তার জন্য দেখুন কড়াইয়ের মধ্যে প্রথমেই 1 টেবিল স্পুন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এলেই হাফ টি স্পুনের মতন কালো জিরে ফোড়ন দিয়ে দেব। তারপরে কেটে রাখা আলু এবং পেঁপেটা দিয়ে দিলাম। তার সাথেই দিয়ে দিলাম 1 টিস্পুন নুন এবং হাফ টি স্পুন হলুদ গুঁড়ো। এবারে এগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নেব। এখানে আমি প্রায় 250 গ্রাম পেঁপে এবং 3টে আলু ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। এবারে এগুলোকে 5 মিনিটের জন্যে রান্না করে নিয়েই এর মধ্যে দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা। এখানে আমি প্রায় 250 গ্রাম সজনে ডাঁটা নিয়েছি। তার সাথেই দিয়ে দিচ্ছি পটল। পটলটাও 250 গ্রাম আছে। পটলের সাথে সাথেই এর মধ্যে আমি দিয়ে দেব কুমড়ো। এখানে কুমড়োটা আমি 200 গ্রাম মতো নিয়েছি। এবারে এগুলোকে নেড়েচেড়ে নিয়ে একটু মিশিয়ে নেব এবং প্রায় 5 থেকে 10 মিনিটের জন্যে ঢেকে রেখে মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব, যাতে সবজি থেকে জলটা বাইরে বেরিয়ে আসে। আজকের এই রান্নায় খুব বেশি তেল মশলা ব্যবহার করব না, খুবই সামান্য পরিমাণ মশলায় রান্না করব, যাতে গরমের মধ্যে খেয়ে আমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকে। প্রায় 10 মিনিট পরেই ফিরে এলাম। সবজিগুলো থেকে দেখুন জল বেরোতে শুরু করে দিয়েছে। এবারে একটু নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নিয়েই এর মধ্যে আমরা দিয়ে দেব প্রায় হাফ ইঞ্চি মতো আদা পেস্ট। এর সাথে দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা চেরা কাঁচা লঙ্কা। আদাটাকে এবারে নেড়েচেড়ে নিয়ে 2-3 মিনিটের জন্যে কষিয়ে নেব, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এবারে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরে গুঁড়ো, তার সাথে হাফ টিস্পুন ধনে গুঁড়ো। গুঁড়ো মশলাগুলোকে এবারে সবজির সাথে কষিয়ে নেব। এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করবেন না, কারণ সবজি থেকে যে জলটা বেরিয়ে আসবে সেই জলেই মশলাগুলো কষানো হয়ে যাবে। মেশানো হয়ে গিয়েছে। আমি আরও 5 মিনিটের জন্যে ঢেকে রেখে কষিয়ে নিচ্ছি। সব কিছু দেখুন খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এবারে আমরা এর মধ্যে দিয়ে দেব প্রায় 2 গ্লাস মতো জল। জলটা এখানে এমনভাবে দিতে হবে যাতে আপনারা যে পরিমাণ সবজিটা ব্যবহার করবেন সেই সবজিগুলো এই জলেই যেন ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
এবারে ঢেকে রেখে আমি 10 মিনিটের জন্যে ফুটিয়ে নিচ্ছি। 10 মিনিট পরে ফিরে এলাম। সবগুলো সবজি দেখুন খুব সুন্দর করে কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে আমি স্বাদ মতো এখানে দিয়ে দিচ্ছি আরও 1 টিস্পুনের মতো নুন এবং একটা টমেটো। এখানে যা যা সবজি এবং উপকরণ আমি ব্যবহার করলাম সবই কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এই সবজিটা আপনারা যেরকম গরম গরম ভাতের সাথে খেতে পারবেন, তেমনি কিন্তু স্যুপ হিসাবেও খেতে পারবেন। আরও 5 মিনিট ফুটিয়ে নিলাম। এবারে দেখুন সমস্ত সবজিটাই কিন্তু খুব সুন্দর করে তৈরি হয়ে গিয়েছে। একদম কমপ্লিট হয়ে গেল আমার সবজির পাতলা পাতলা ঝোল রেসিপি। এবারে আমি গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক ও শেয়ার করবেন। এরকমই আরও অনেক রেসিপি আমার চ্যানেলের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। ভালো থাকবেন, ভালো রাখবেন, ভালো ভালো খাবেন। নমস্কার।